এই মামা, সোফাগুলোর দাম কত?
জি।
ভিউয়ার্স, আমার সামনে একটি খেলনা দেখতে পাচ্ছেন। মেলায় এসে যখন এই খেলনাটা দেখলাম তখন শৈশবের কথা মনে পড়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল সরোয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী laldighi ময়দানে। পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে বিশেষ মেলা চলছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই মেলায় উপস্থিত হয়েছে। আর এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর তো বৈশাখের বারো তারিখ থেকে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলায় বিভিন্ন পণ্যের বিপুল সমারোহ রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে বলে নেই, আপনারা যারা আমাকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মেলার মধ্যে বেতের বিভিন্ন হস্তশিল্পের প্রদর্শনী হচ্ছে। এখানে বেতের সোফা থেকে শুরু করে ছোট বাচ্চাদের ছোট চেয়ার, এই যে ঝুড়ি, আরও অনেক ধরনের বেত দিয়ে তৈরি হস্তশিল্পের বিভিন্ন ধরনের আসবাবপত্র এই মেলায় প্রদর্শিত হচ্ছে এবং এগুলো বিক্রিও হচ্ছে। আপনারা এসে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। এখানে বেতের তৈরি অনেক সুন্দর সুদৃশ্য সোফা রয়েছে। সোফা দেখতে পাচ্ছেন। আমরা একটু জিজ্ঞেস করবো এই সোফাগুলোর দাম কত। এই মামা, সোফাগুলোর দাম কত?
জি, এই নবাব সেট, হ্যাঁ নবাব সেট হচ্ছে গিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে হবে থ্রি সিটার সোফা একটা, সিঙ্গেল চেয়ার দুইটা, এটা টেবিল ছাড়া, বুঝছেন? এটা বার্নিশ, এটা বার্মিজ বেতের যে করা এটা।
আমি এখন রয়েছি মেলা প্রাঙ্গণে, একদম মানুষের মাঝে। আমার পাশে দেখতে পাচ্ছেন এক লোক, সে তার হাত পাখা বিক্রি করছে। এই মেলায় কবে আসেন?
মেলা আছে আর পরশু আছে। এই লন ভাই, লন। হ্যাঁ,
আপনি সবসময় পাঙ্খা ব্যবহার করেন?
দেড়শো টাকা করে দিবে, জোড়া দেড়শো করে দিবে। হ্যাঁ, কম তো বেশি না ভাই,
চাচা, আপনার পাঙ্খা কতদিন যাবত বিক্রি করতেছেন?
অনেক দিন ধরে।
কেমন বিক্রি হয় আপনার প্রতিদিন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ফুলের দোকান রয়েছে এবং অনেক মানুষ এখানে ফুল কিনতে আসছে। কাঠের তৈরি অনেক ধরনের সামগ্রী বিক্রি করছে, যেগুলো আমাদের ঘরোয়া পরিবেশে অনেক প্রয়োজন হয়।
ভিউয়ার্স, আমার সামনে একটি খেলনা দেখতে পাচ্ছেন। মেলায় এসে যখন এই খেলনাটা দেখলাম তখন শৈশবের কথা মনে পড়ে গেল। মাটি এবং কাচের টুকরো দিয়ে কত সুন্দর সুন্দর পাত্র তৈরি করেছে। মাটির ব্যাংক, ফুলের টব এবং বড় বড় ফুলের টব থেকে শুরু করে অনেক ধরনের জিনিস তৈরি করেছে। আর এগুলো প্রত্যেকটি দেখুন ভিতরে মাটি, এগুলো এগুলো বড় বড় ফুলের টব দেখতে পাচ্ছেন। মাটিতে কারুকার্য করা অনেক ধরনের ফুলের টব থেকে শুরু করে এবং কাঠের বিভিন্ন জিনিসপত্র। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সরোয়ার টেকনোলজির সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।